২০২৫ সালের আইপিএল টুর্নামেন্ট আজ থেকে আরম্ভ ইডেন গার্ডেনে। আজ সকাল থেকেই শহর কলকাতায় চলছে বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই ক্রিকেট প্রেমীরা ইডেন গার্ডেন মাঠে ভিড়। ফেভারিট টিম কলকাতা নাইট রাইডার্সের খেলা দেখতে ভিড় করছেন দর্শকরা। কলকাতা নাইট রাইডার্স ভার্সেস রয়্যাল চ্যালেঞ্জার্সের খেলা। রয়্যাল চ্যালেঞ্জার্সের দিক থেকে খেলছে বিরাট কোহলি, আর বিরাট কোহলিরাও এসেছে আজ খেলা দেখতে ইডেন গার্ডেন।
অনেক কষ্ট করে মানে টিকিট ম্যানেজ করছি। টিকিটটা ম্যানেজ করছি, আমাদের অফিসের ইঞ্জিনিয়ার সাহেব আমাকে ম্যানেজ করে দিয়েছে টিকিটটা। তাকে অনেক ধন্যবাদ যে আমাকে আরসিবির এবং কেকেআরের ম্যাচ দেখার জন্য টিকিট ম্যানেজ করে দিয়েছে। এবং কালকে ট্রেন থেকে মানে কুচবিহার থেকে আসছি আমি। কালকে ট্রেন থেকে নেমে যখন হোটেলে আসলাম, ফেসবুকে দেখি বৃষ্টির কারণে ম্যাচ হবে না। খুব দুঃখজনক। আমি ভাবছি যে সব সব চলে গেল, শেষ হয়ে গেল। আমি এত দূর থেকে বিরাট কোহলির জন্যই আসছি এবং বিরাট কোহলির ম্যাচটা দেখানোর জন্য আসছি। যদি ম্যাচটা দেখতে না পারি, মানে আর কি বলবো, এরকম দুঃখজনক ব্যাপার আর হতে পারে না।
কি মনে হচ্ছে আজকে কে জিতবে?
আরসিবি, 100%, 100% আরসিবি, 100% আরসিবি, আরসিবি, 100% আরসিবি।
এবার এই কেকেআর তো এটা হোম গ্রাউন্ড এবং আর গতবারে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর, কি মনে হচ্ছে?
খেলার মধ্যে হার জিত আছেই, কিন্তু আমার কাছে পুরো কনফিডেন্স যে আজকে আরসিবি জিতবে, আরসিবি জিতবে আজকে 100%।
আপনার নাম?
আমার নাম শাহাদুল ইসলাম।
आरसीबी जीतेगा, आरसीबी जीतेगा। आज किंग कोहली मारेगा।
क्या किंग किंग कोहली सेंचुरी करेगा?
करेगा, क्यों नहीं करेगा? ऑब्वियसली किंग कोहली सेंचुरी करेगा आज का मैच में।
और क्या लग रहा है आज तो केकेआर
हम तो सिक्किम से आए हुए, सिक्किम से आए देखने के लिए, खाली मैच के लिए।
पिछले मैच केकेआर चैंपियन था पिछले साल।
जी।
इस बार क्या लग रहा है, आरसीबी चैंपियन होगा?
इस बार क्यों नहीं होगा? ऑब्वियसली होगा, इसलिए तो आए हम सपोर्ट करने के लिए।
आप कहाँ से आए?
हम लोग सिक्किम से आए हुए हैं।
आपका नाम?
मेरा नाम श्याम है।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।